আল্লাহ বাঁচাইছে। এবার এই ব্যাগটা লইয়ান কতক্ষণ দৌড়ম কদি? আগে ব্যাগটা এনে কোনো জায়গায় গুঁজে থুয়ে দি, আলাদা বাসি সন্ধ্যার পায়ে লই যেমন ব্যাগ।
হ্যাঁ ঠিক কথা কইছিস, দেখ কোন জায়গা কোথা যায়।
ল ল এই কোন জায়গায় এবারে এই নে ফাঁকা সেই খোঁচাতে খোঁচেন খোঁচ, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি তাড়াতাড়ি কর, কোনো রুমা হরো ওই ওই ভালো হয়ে রে বেড়া।
হয় হয় হয়
হ্যাঁ এবার আনো
এবারা সন্ধ্যা হলে চিনি মিনি পামো না না লাড়ি কুপে তুই খারা।
তাড়াতাড়ি কর না, কি এত লসন করতেছ, তাড়াতাড়ি কর। আয় তাড়াতাড়ি ভাই, তাড়াতাড়ি আয়।
ও সকিনা গেছস কিনা ভুললাই আমারে, আমি এখন হাজি ঠেলি কোলার কানায় রে। ওরে গরম, তোর লাগি আমি ঘরের বাইরে থাকতে পারি না। ওরে হালার বলা শুয়ারের বাচ্চা, কুত্তার বাচ্চা, কুত্তার বাচ্চা, শুয়ারের বাচ্চা, লাঠি টেনে কপছে কেডা? এ কেডা? হালার ফালারা বালটা কোপারের জায়গা পায় না, বাল কুপি নিজের বালে। হালার ফালা হেনে কোপতেছে কি লিগা? তো হে আর কোনো জায়গা দেখে না, রাস্তার মধ্যে কেউ কিছু কোপে একটা বাল কুপি দিছে হালারা, রাস্তার মাঝখান তো বালি বালা গিলিগা।
এই উড়া তাড়াতাড়ি কর বেড়া, লোকজন আই পড়তে পারে।
শালার বেলা ব্যাগ রাখছে কম ক।
এই ব্যাগ মুই রাখছাল না তুই রাখছিলি? মোর তো সন্ধ্যা প্রথমে তোর দেয়।
শালার শালা ব্যাগ কোথায় রাখছে এই ক, মাথা আমার কম গরম হয়ে যেতেছে,
মেজাজ গরম হয়েছে, ব্যাগ বাই তাতে ব্যাগ বাই আর এই তোর তোরই প্রথমে আমি দেখি কেমন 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 হরো।
আমার মাথা এরকম গরম হয়ে যেতে আমার। এবারা উনি একটা বেড়া দা দেখেছে, হ্যাঁ যাই জিগে ল।
আট
রোড আসো দাও কি এটা খাওয়া বেটা। এদিকে
এ ভাই আপনি কেন ডেলিয়ান?
তা আমার জায়গায় আমি এমন তাই কেটা ময়নার মা।
ধর হালারে। ওখানে লাড়ি কপালে লাড়ি তলে ব্যাগ আনলে, এই ব্যাগ নেছো কিরা? ক ব্যাগ কই?
রায়ন রায়ন ভাই ভাই একটু খারান ভাই, মুইও নি নে ভাই।
আমার টাহার ব্যাগ আনলে, আমার টাহার ব্যাগ।
আল্লাহর পো হালা, তুই ব্যাগ রাখছ কমে হেই কো আর না কম তোর খবর বাড়াইলে মাথা আমার কম, তাহলে তোর গরম হয়ে যেতে গেল।
আরে ভাই ভাই একটা কথা শোনেন, ধীরে সুস্থে ভাই, শোনেন শোনেন, ওখানে যদি টাহার ব্যাগ থাই আর হ্যাঁ যদি মুই পাই তো কি মুই এখানে গরু চড়াই ভাই? মুই তো আমেরিকা চলিয়ে যাবো ভাই, মুই কি এখানে টাহার ব্যাগ লই থাকবো ভাই?
হ্যাঁ একটা কথা, ব্যাগটা তুই লেগে তুই নেছো ব্যাগটা,
ব্যাগটা গেলে কই? হালার ফালা তুই নেছো ব্যাগ, মেজাজ গরম করবি না।
মাথা কম করবো তুই ব্যাগ নেছো।
তোরই কাম হয়েছে, তুই নিছো হালার হালা, তুই টাহা নেছো।
হালার বেলা মুই নি নে, তুই ভাই হাত বন্ধ করিস না ভাই, মুই নি নে ভাই, আরে ভাই মুই নি নে।
আমার টাহা ভাই ব্যাগ ভাই ভাই। হালার ফালারা এখানে লাডি কোপছে, লাডির তলে টাহা ছেলে, তার মানে মুই তো লাডিটা ওই জায়গায় দিয়ে সরাই ওইখানে কুপছি, তার মানে আগের জায়গায় ব্যাগটা গুজন নিয়ে আছে। আমি তো ধনী হয়ে যাবো। লাডি কোপা ছেলে ওইখানে আর মুই নিয়ে কুপছি এইখানে, তার মানে মালটা এইখানে। ও বড় লোক হয়ে গেছি।